হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে বিষয় সম্পর্কে আলোচনা শুরু করছি। তো দেখো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। তো হরপ্পা সভ্যতা হচ্ছে বিশ্বের মধ্যে সর্বপ্রথম হচ্ছে নগর কেন্দ্রিক সভ্যতা। তো বিভিন্ন নগরকে কেন্দ্র করে কিন্তু এই সভ্যতা গড়ে উঠেছিল। যেমন বলা হয়েছে যে কালীবঙ্গান, ধোলাবিরা, লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো তো ইত্যাদি নগরকে কেন্দ্র করে গড়ে ওঠায় কিন্তু একে হচ্ছে নগর কেন্দ্রিক সভ্যতাও কিন্তু বলা হয়ে থাকে। তো এখানে কিন্তু বেশ কিছু হচ্ছে এই নগরকেন্দ্রিক সভ্যতা যে বললাম, এখানে কিন্তু এই সভ্যতার হচ্ছে নগরকেন্দ্রিক সভ্যতার বেশ কিছু হচ্ছে নিদর্শনের কথা বলা যায়। তো এই নিদর্শনগুলি কি ছিল? বলা হয়েছে যে সেখানে হচ্ছে রাস্তাঘাট, ঘর ঘর বাড়ি, সেখানে হচ্ছে পয়ঃপ্রণালী ব্যবস্থা, শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থা, স্নানাগার, শস্যাগার, পৌরশাসন ব্যবস্থা এবং হচ্ছে যে দুর্গ। তো এগুলি সম্পর্কে কিন্তু পরপর আমি এখন আলোচনা করব। তো প্রথমেই দেখো এই যে রাস্তাঘাট। তো হরপ্পা সভ্যতার যে নগর পরিকল্পনার যদি একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা বলি, সেটি ছিল কিন্তু এখানের হচ্ছে যে রাস্তাঘাট। তো এই রাস্তাঘাটগুলি কিন্তু যথেষ্ট বড় ছিল। সেখানে হরপ্পা সভ্যতার যে রাস্তাঘাটগুলি কিন্তু যথেষ্ট বড় ছিল এবং বলা হয়েছে এই রাস্তাগুলি কিন্তু উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে কিন্তু সমকোণে কিন্তু যুক্ত ছিল। অর্থাৎ বলা হয়েছে যে হরপ্পা সভ্যতায় যে সমস্ত রাস্তাঘাটের আর কি সন্ধান পাওয়া গেছে সেগুলি কিন্তু সমকোণে পরিবেষ্টিত ছিল এবং প্রধান যে রাস্তাগুলি ছিল সেগুলি হচ্ছে নয় থেকে চৌত্রিশ ফুট পর্যন্ত কিন্তু চওড়া ছিল এবং প্রতিটি আর কি মানে সেখানে যে প্রধান রাস্তাগুলির পাশে কিন্তু যে ল্যাম্প পোস্ট কিন্তু থাকতো। এবং বলা হয়েছে যে ছোট ছোট যে রাস্তাগুলি ছিল সেগুলি কিন্তু বড় রাস্তার সঙ্গে কিন্তু সমকোণে আর কি মিলিত হতো। মানে সেখানে যে ছোট ছোট রাস্তাগুলি ছিল সেগুলি কিন্তু যেখানে সেখানে যে বড় রাস্তাগুলির সঙ্গে সমকোণে কিন্তু যুক্ত কিন্তু হতো। নেক্সট বলছে হচ্ছে ঘর বাড়ি। দেখো, হরপ্পা সভ্যতায় কিন্তু বাড়িঘর তৈরির ক্ষেত্রে সেখানে কিন্তু ইটের ব্যবহার লক্ষ্য করা গিয়েছিল এবং বলা হয়েছে যে হরপ্পা সভ্যতায় কিন্তু দু ধরনের ইট কিন্তু ব্যবহার করা হতো, একটা হচ্ছে রোদে পোড়ানো ইট, একটা হচ্ছে আগুনে পোড়ানো ইট। তো এই দু ধরনের ইটের ব্যবহার কিন্তু হরপ্পা সভ্যতায় কিন্তু বলা হয়েছে, এই দু ধরনের ইটের ব্যবহারের কথা কিন্তু বলা হয়েছে। এবং যদি বলি সেখানে যে বাড়িগুলি যে তৈরি হতো সেখানের বাড়িঘরগুলি কিন্তু তৈরির ক্ষেত্রে কিন্তু একই মাপের কিন্তু ইট ব্যবহার হতো। অর্থাৎ বাড়িগুলি বাড়িঘরগুলি তৈরির ক্ষেত্রে একই মাপের ইট কিন্তু ব্যবহার করা হতো। এবং সেখানের বাড়িঘরগুলি যদি কথা বলি, বাড়িগুলি কিন্তু একতলা, দোতলা, তিনতলা কিন্তু তিনতলার বাড়িরও কিন্তু অস্তিত্ব পাওয়া গেছে এবং এর পাশাপাশি কিন্তু ছোট ও মাঝারি ধরনের ঘরেরও কিন্তু অস্তিত্ব পাওয়া গেছে।
তো এর থেকেই অনুমান করা যায় যে এই যে বড় বাড়িগুলি ছিল এগুলিতে হচ্ছে উঁচু শ্রেণীর মানুষেরা বসবাস করত এবং যে ছোট ও যে মাঝারি ধরনের যে বাড়িগুলি ছিল এগুলিতে হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষেরা কিন্তু বসবাস করত। তো এর থেকেই বোঝা যায় যে হরপ্পা সভ্যতায় কিন্তু শ্রেণী বৈষম্য ছিল এবং সেখানে হচ্ছে প্রতিটি বাড়িতে উঠান থাকতো, নিজস্ব কূপ থাকতো, স্নানাগার থাকতো, সেখানে হচ্ছে যে উন্নত যে পয়ঃপ্রণালীর ব্যবস্থা কিন্তু থাকতো। তো এই সম্পর্কে ডিডি কোসাম্বি আর কি বলেছেন যে হরপ্পা সভ্যতায় যে এত উন্নত মানের যে পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল এই কারণেই কিন্তু হরপ্পা সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতা থেকে কিন্তু পৃথক বলা কিন্তু চলে। নেক্সট দেখো বলছে হচ্ছে যে পয়ঃপ্রণালী ব্যবস্থা। তো এই যে হরপ্পা সভ্যতায় কিন্তু যে যথেষ্ট আর কি উন্নত মানের কিন্তু পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল, অর্থাৎ হরপ্পা সভ্যতার যে পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল সেটি কিন্তু যথেষ্ট উন্নত মানের ছিল এবং সেখানে হচ্ছে প্রতিটি বাড়ির জল বের হওয়ার জন্য সেখানে হচ্ছে নালি ছিল এবং এই নালি কিন্তু পোড়া ইটের কিন্তু তৈরি ছিল এবং বলা হয়েছে যে এই যে নালি পথে জল নির্গত হয়ে কিন্তু রাস্তার যে পয়ঃপ্রণালীতে কিন্তু পড়তো এবং বলা হয়েছে যে রাস্তার পাশে কিন্তু গর্ত করে সেখানে কিন্তু নর্দমা তৈরি করা হতো এবং এই যে নর্দমাগুলি যে তৈরি করা হতো এই নর্দমাগুলি কিন্তু ও পাথরের ঢাকনা দিয়ে আর কি চাপা দেওয়া থাকতো এবং সেখানে বলা হয়েছে যে জল দ্বারা যে বাহিত যে আবর্জনাগুলি ছিল সেগুলিকে আটকাবার জন্যও কিন্তু সেখানে কিন্তু বিশেষ বিশেষ ধরনের কিন্তু ব্যবস্থাও ছিল। তাছাড়াও বলা যায় যে সেখানে কোথাও কোথাও বলা হয়েছে যে ইটের তৈরি চৌকা চৌবাচ্চা মানে ছিল, মানে সেখানে কোথাও কোথাও বলা হয়েছে যে আবর্জনা ফেলবার জন্য কিন্তু চৌ চৌকা চৌবাচ্চাগুলি কিন্তু ছিল এবং এগুলিও কিন্তু ইটের তৈরি ছিল। তো এখানে এই যে চৌবাচ্চাগুলি যে ছিল এগুলিতে হচ্ছে নামার জন্য হচ্ছে সিঁড়ি ছিল। তো সেই সিঁড়ি থেকেই মানে সিঁড়িটা দেখেই আর কি অনুমান করা হয়েছে যে এগুলিকে হচ্ছে পরিষ্কার করার জন্য সেখানে কিন্তু নাগরিক বন্দোবস্তও কিন্তু ছিল। তো এটাই এই সম্পর্কেই ডিডি কোসাম্বি যে বলেছেন যে এখানে যে পয়ঃপ্রণালী ব্যবস্থা এতই উন্নত মানের ছিল যে এই কারণেই কিন্তু এই সভ্যতাকে আর কি মেসোপটেমিয়ার সভ্যতাকে সভ্যতা থেকে কিন্তু পৃথক বলা চলে। তো এবং এটাও বলা হয়েছে যে আর কি যে পৃথক বলা চলে এটা কিন্তু বলা হয়েছে। তো তারপরে বলেছে হচ্ছে যে শ্রেণী বিভক্ত আর কি সমাজ ব্যবস্থা। তো এই যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার যে ব্যবহৃত যে বাড়িঘরগুলি ছিল, তো বাড়িঘরগুলি এবং তাদের আয়তন দেখে অনুমান করা হয় যে এই যে সিন্ধু নগরগুলিতে বলা হয়েছে যে ধনী এবং দরিদ্র উভয় শ্রেণীর মানুষ কিন্তু বসবাস করত। তো এই সম্পর্কে ডিডি কোসাম্বি এখানে কিন্তু যে শ্রেণী বিভক্ত সমাজের কথা কিন্তু বলেছে এবং এখানে হচ্ছে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু বসবাস করত। সেখানে হচ্ছে যেমন বলা যায় যে অভিজাত, ব্যবসায়ী, পুরোহিত, সেখানে যে শ্রমিকরা ছিল, বণিকরা যে ছিল এবং কুমোর, তাঁতি প্রভৃতি কিন্তু আর কি শ্রেণীর মানুষ কিন্তু এখানে বসবাস করতো। তো সুতরাং বলাই যায় যে হরপ্পা সভ্যতার সমাজ কিন্তু শ্রেণী বিভক্ত ছিল। নেক্সট দেখো হচ্ছে স্নানাগার। তো বলা হয়েছে যে মহেঞ্জোদারোতে হচ্ছে দূরের কাছে একটি হচ্ছে স্নানাগার আবিষ্কৃত হয়েছিল এবং এই স্নানাগারটিকে কিন্তু হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা কিন্তু বলা যায়। তো এই স্নানাগারটি যদি আয়তনের কথা বলি তো দৈর্ঘ্যে ছিল এটি হচ্ছে যে একশো আশি ফুট এবং প্রস্থে ছিল হচ্ছে একশো আট ফুট এবং সেখানে যে জলাধারটি ছিল এই জলাধারটি হচ্ছে দৈর্ঘ্যে ছিল হচ্ছে উনচল্লিশ ফুট এবং প্রস্থে ছিল হচ্ছে তেইশ ফুট এবং গভীরতায় ছিল কিন্তু এটি আট ফুট। তো বলা হয়েছে স্নানাগার স্নানাগারটিতে আর কি ওঠা নামার জন্য কিন্তু সিঁড়ির ব্যবস্থা ছিল এবং সেখানে যে জলাধারটি ছিল সেই জলাধারটিতে জল হচ্ছে ঢোকবার এবং বের হওয়ার জন্যও কিন্তু উপযুক্ত ব্যবস্থা ছিল। জলাধারটির এক পাশে হচ্ছে বসবাসের জন্য মঞ্চও ছিল এবং বলা যায় যে এক পাশে সেখানে হচ্ছে বসবাসের জন্য জায়গা ছিল বা বলা যায় যে মঞ্চ ছিল এবং বাকি পাশে বলা যায় যে সেখানে আর কি বারান্দা ছিল এবং ছোট ছোট আর কি কক্ষ ছিল। তো মর্টিমার হুইলার এই সম্পর্কে একটি আর কি মন্তব্য করেছেন। তিনি এই স্নানাগারটিকে সম্পর্কে বলেছেন যে এটি একটি হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং বলা যায় যে এই সমসাময়িক পৃথিবীতে কিন্তু এই ধরনের স্নানাগার কিন্তু আর কোথাও আর কি পাওয়া কিন্তু যায়নি। নেক্সট হচ্ছে যে এখানে হচ্ছে শস্যাগার। তো বলা হয়েছে যে এখানে যদি একটি হরপ্পা সভ্যতার প্রধান যদি স্থাপত্য কীর্তির কথা বলি, এটি ছিল কিন্তু এখানের যে শস্যাগার। তো হরপ্পা এবং মহেঞ্জোদারোতে কিন্তু দুটি শস্যাগার আবিষ্কৃত হয়েছিল এবং এই দুটি শস্যাগারের যদি গঠন বা আকার কথা বলি, মানে এই দুটি শস্যাগারের গঠন আর আকার কিন্তু প্রায় একই ধরনের ছিল বলে কিন্তু বলা হয়েছে। এবং হরপ্পার শস্যাগারটি যদি অবস্থানের কথা বলি, এটি রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থিত এবং যদি আর কি আয়তনের কথা বলি, এটি দৈর্ঘ্যে ছিল হচ্ছে একশো উনসত্তর ফুট এবং প্রস্থে ছিল হচ্ছে একশো পঁয়ত্রিশ ফুট। তো এই শস্যাগারটিতে হচ্ছে শস্য ঝাড়াই মাড়াই করা হতো এবং এই কাজে হচ্ছে বিভিন্ন শ্রমিক নিযুক্ত থাকতো। তো সেখানে বলা হয়েছে যে সেখানে হচ্ছে ছোট ছোট কয়েকটি হচ্ছে ঘরের সন্ধান পাওয়া গেছে। শস্যাগারটি আর কি শস্যাগার সংলগ্ন স্থানে কিন্তু ছোট ছোট ঘরের আর কি যে আর কি সন্ধান পাওয়া গেছে। তো সম্ভবত বলা হয়েছে যে যে সমস্ত শ্রমিকরা সেখানে শস্য ঝাড়াই মাড়াই করতো তারা কিন্তু এই যে এই শস্যাগার সংলগ্ন স্থানে যে সমস্ত ছোট ছোট ঘরের আর কি সন্ধান পাওয়া গেছিল সেই সমস্ত ঘরে কিন্তু তারা আর কি বসবাস করতো। তো এই শস্যাগারটি থেকেই আর কি প্রমাণ পাওয়া যায় যে আধুনিক কালের শস্য মজুত ও লেনদেন ব্যবস্থার মতো কিন্তু হরপ্পা সভ্যতায় অনুরূপ, অর্থাৎ হচ্ছে একই ধরনের কিন্তু ব্যবস্থার প্রচলন ছিল। এবং এই সম্পর্কে ব্যাসাম বলেছেন, মানে ব্যাসাম এই শস্যাগারটিকে হচ্ছে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে কিন্তু তুলনা করেছেন।
নেক্সট দেখো বলছে হচ্ছে যে পৌর শাসন ব্যবস্থা। তো বলা হয়েছে যে হরপ্পা সভ্যতায় কি ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল সে সম্পর্কে কিন্তু কোনো প্রত্যক্ষ প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। তো এই সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন হচ্ছে মতভেদ রয়েছিল, তারা এই সম্পর্কে একমত ছিলেন না। তো এখানে বলা হয়েছে যে বিরাট এলাকা জুড়ে হচ্ছে একই ধরনের ঘরবাড়ি, রাস্তাঘাট এগুলি দেখে হচ্ছে অনুমান করা হয়েছে যে এখানে হচ্ছে একটি যে কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা আর কি প্রচলিত ছিল। তো এই বিষয়ে হচ্ছে বিভিন্ন ঐতিহাসিকরা তাদের হচ্ছে মতামত প্রকাশ করেছিলেন। তো ঐতিহাসিক হচ্ছে এস কে সরস্বতী সম্পর্কে বলেছিলেন যে এই যে হরপ্পার নগরগুলির সংগঠন দেখে মনে করা হয়েছিল বা অনুমান করা হয়েছিল যে এখানে একটি আর কি কেন্দ্রীভূত প্রশাসন কিন্তু ছিল এবং বলা হয়েছে যে এই যে এখানে যে কেন্দ্রীভূত প্রশাসন ছিল এই প্রশাসনই কিন্তু যে জনগণের আর কি জীবন কিন্তু নিয়ন্ত্রণ করত। এবং এই সম্পর্কে জিডি কোসাম্বি বলেছেন যে রাজতন্ত্র বা প্রজাতন্ত্র যাই হোক না কেন এখানে হচ্ছে এক প্রকারের হচ্ছে কেন্দ্রীয় শক্তি ছিল, না হলে কিন্তু এই যে এত উন্নত এত যে পরিকল্পিত আর কি নাগরিক সভ্যতার বিকাশ কিন্তু এখানে সম্ভব হতো না। মানে ডিডি কোসাম্বির মতে এখানে হচ্ছে একটি কেন্দ্রীয় শক্তি ছিল, না হলে এই যে এত উন্নত এত পরিকল্পিত যে নাগরিক সভ্যতার বিকাশ এখানে কিন্তু আর কি সম্ভব হতো না। তো অনেকের মতে এখানে আবার বলা হয়েছে যে ধর্মাশ্রয়ী শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। তো বিভিন্ন ঐতিহাসিক কিন্তু তাদের হচ্ছে বিভিন্ন যে মতামত কিন্তু প্রকাশ করেছিলেন। আচ্ছা দেখো লাস্টে বলেছে হচ্ছে যে দুর্গ। তো হরপ্পা সভ্যতার যে নগর পরিকল্পনার যদি একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা বলি সেটি ছিল হচ্ছে এখানের দুর্গ। এবং বলা হয়েছে এই যে হরপ্পা সভ্যতার এলাকাগুলি ছিল এই এলাকাগুলিকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়েছিল, একটি হচ্ছে উঁচু এলাকা এবং একটি বলা হয়েছে যে নিচু এলাকা। তো এই যে উঁচু এলাকাগুলি যে ছিল এই উঁচু এলাকাগুলি হচ্ছে সিটাডেল নামে পরিচিত। এবং বলা হয়েছে এই যে সিটাডেল এলাকা বা যে উঁচু এলাকাগুলি কিন্তু চারপাশ দিয়ে কিন্তু প্রাচীর দিয়ে ঘেরা থাকতো এবং এই প্রাচীরগুলি কিন্তু পোড়া ইটের তৈরি ছিল। এবং এই যে সিটাডেল এলাকাটি চারপাশ দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো, তো এখানেই বলা হয়েছে যে থাকতো হচ্ছে নগরের দুর্গ। এবং সিটাডেল এলাকাটি যে চারপাশ দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো এর কোণে কোণে হচ্ছে বড় বড় বলা হয়েছে যে গম্বুজ থাকতো এবং বলা যায় যে এই গম্বুজগুলিও হচ্ছে যে পোড়া ইটের কিন্তু তৈরি ছিল। এবং আমি প্রথমে বললাম যে হরপ্পা সভ্যতার যে এলাকাগুলি এগুলিকে হচ্ছে দুটি ভাগে ভাগ করা হতো, একটি হচ্ছে উঁচু এলাকা এবং একটি হচ্ছে নিচু এলাকা। উঁচু এলাকাগুলি যে সিটাডেল নামে পরিচিত। তো এই যে সিটাডেল এলাকা বা যে উঁচু এলাকায় কিন্তু যে শাসক শ্রেণীর আর কি লোকেরা বা শাসক শ্রেণীর মানুষেরা কিন্তু বসবাস করতো এবং যে নিচু এলাকা ছিল এই নিচু এলাকায় হচ্ছে সাধারণ মানুষেরা কিন্তু বসবাস করতো। তো স্টুডেন্ট এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.